আকস্মিক মারাত্মক দুর্ঘটনার কবলে জাতীয় পুরস্কারজয়ী পরিচালক Utpalendu Chakrabarty বর্তমানে হাসপাতালে চিকিৎসারত। বেশ কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন পরিচালক। সম্প্রতি রিজেন্ট পার্কের বাড়িতে বাথরুমে পড়ে গিয়ে কোমরের হাড় ভেঙেছে পরিচালকের। মঙ্গলবার পরিচালককে এসএসকেএম হাসপাতালে ভর্তি করানো হয়েছে। চিকিৎসক জানালেন অস্ত্রোপচার করতে হবে, তারই প্রস্তুতি নিচ্ছে হাসপাতাল। ময়নাতদন্ত, চোখ, দেবশিশুর মতো একাধিক বহু চর্চিত ছবির পরিচালক Utpalendu Chakrabarty. চোখ ছবির জন্য সেরা শিরোপা জিতে নেন এবং পরিচালকের ঝুলিতে আসে জাতীয় পুরস্কার। বর্ষিয়ান পরিচালক Utpalendu Chakrabarty পরিচালক শতরূপা সান্যালের প্রাক্তন স্বামী এবং অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তী ও চিত্রাঙ্গদার বাবা। বিবাহ বিচ্ছেদের পর বহু বছর তাদের পারিবারিক কোনো সম্পর্ক বা যোগাযোগ কিছুই নেই। এখন পরিচালকের দ্রুত আরোগ্য কামনায় রয়েছেন টলিউডে তার শুভাকাঙ্ক্ষীরা।